প্রধান নির্বাচন কমিশনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের মিটিং মিছিল সমাবেশের উপর যে নিষেধাজ্ঞা দিয়েছিল, আমরা তাৎক্ষণিকভাবে বলেছিলাম আমাদের মিছিল মিটিং তোমরা বন্ধ করতে পারবে না, এটা আমাদের নাগরিক অধিকার, প্রয়োজনে আমরা সিইসির বাসায় গিয়ে মিছিল নিয়ে যাব। এই ঘোষণার পর আজকে আমরা গণতন্ত্র মঞ্চ, ছয়টি রাজনৈতিক দল, এই আপনাদের সমর্থনে, আমরা সবার সমর্থনে আমরা দীর্ঘ মিছিল করে আজকে এই সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছি। বন্ধুগণ, আমরা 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 আপনাদেরকে বলবো, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী মুজিব ভাইয়ের কন্যা, মুজিব ভাইয়ের কন্যাকে বলবো, আপনারা আপনি যে প্রহসনের নির্বাচন আয়োজন করেছেন, এই নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না। আপনি অবিলম্বে আপনার প্রধান নির্বাচন কমিশন, আজ্ঞাবহ নির্বাচন কমিশনারের মাধ্যমে আপনি, এখনো সময় আছে, এই তফসিল বন্ধ করে নির্বাচন বন্ধ করুন। আপনারা দেখেছেন গতকালকেও আমি একজন আইনের ছাত্র হিসাবে, বাংলাদেশ আইন সমিতির সদস্য হিসাবে বলতে চাই, বিশিষ্ট নাগরিকরা গতকালকে যে বিবৃতি দিয়েছে, এখনো সময় আছে, সংবিধানের একশো তেইশের তিন অনুচ্ছেদের মাধ্যমে আপনারা জানুয়ারির তৃতীয় সপ্তাহে সংসদ ভেঙে দিয়ে নব্বই দিনের মধ্যে নির্বাচন সবাইকে নিয়ে নির্বাচনের আয়োজন করুন। আর যদি না করেন, বাংলার মানুষ দাঁত ভাঙ্গা জবাব দিবে, আপনাদের এই প্রহসনের নির্বাচন মানবে না। এবং জনগণকে বলবো, এই প্রহসনের নির্বাচনে আপনারা কেহ ভোট দিতে যাবেন না, আমরা ভোট বর্জনের আহ্বান করছি। তাই বন্ধুগণ, আপনাদেরকে বলছি, আপনারা
সরকারের এই সমালোচনা একজন ব্যক্তি
আপনারা গণতন্ত্র মঞ্চ, আমরা যে শান্তিপূর্ণ সভা সমাবেশ এটা চালিয়ে যাব, আপনারা আসবেন, আমরা শান্তিপূর্ণ সভা সমাবেশ করব। আমাদের সভা সমাবেশ এটা আমাদের নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, এটা কেউ হরণ করতে পারবে না, আমরা সেটা মানব না। তাই আমরা জীবন দিয়ে হলেও এই নির্বাচনকে প্রতিহত করব এবং জনগণকে বলবো আপনারা ভোট কেন্দ্রে যাবেন না এবং ভোট দিতে যাবেন না, আপনারা এই প্রহসনের নির্বাচনকে বর্জন করুন। বন্ধুগণ, আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখেছেন এই দেশের অবৈধ প্রধানমন্ত্রী, তার কিছু কুশীলব আছে, তারা এই ব্যাংকের টাকা লুটপাট করে এসআলম গ্রুপ এক বিলিয়ন ডলার বাংলাদেশের বাইরে নিয়ে গিয়েছে এবং বাংলাদেশ ব্যাংক থেকে কোনো পারমিশন না হয়নি, যার জন্য আজকে পাঁচটি ব্যাংক রাস্তায় বসে যাওয়ার উপক্রম হচ্ছে। চেক নিয়ে ব্যাংকে যাবেন, তারা টাকা দিতে পারবেন না। এটা কিসের ফসল? এই লুটপাটের ফসল। অবৈধভাবে টাকা পাচার করেছে, পাচার করে দেশের ব্যাংকগুলোকে খালি করে ফেলেছে, অথচ কোনো খবর নেই। উনি আছে, তার ক্ষমতার মসনদ তার দখলে রাখতেই হবে, যার জন্য এই ব্যবস্থা। আমরা বলবো অবিলম্বে এই নির্বাচন এবং এই প্রহসনের তফসিল বন্ধ করে এই নির্বাচন বাতিল করুন। জানুয়ারির তৃতীয় সপ্তাহে সংবিধানের একশো তেইশের তিন খ অনুচ্ছেদের বলে তৃতীয় সপ্তাহে সংসদ ভেঙে দিয়ে নতুন নির্বাচনের ব্যবস্থা করুন। সবার সঙ্গে আলাপ আলোচনা করে সবাইকে নিয়ে। আপনি পনেরো বৎসর, এর আগে পাঁচ বছর বিশ বৎসর ক্ষমতায় ছিলেন, আপনি মুজিব ভাইয়ের কন্যা, আপনার কি জনগণের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ নেই? আপনি কেন বারবার এই প্রহসনের নির্বাচন, ভোট চুরি নির্বাচন করে জনগণকে, জনগণের ক্ষমতা কেড়ে নিয়ে যাচ্ছেন, ভোটের অধিকার কেড়ে।